কি বন্ধু, অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি নাকি? না না, এসে গেছি আমি আমার স্বাদের বৈঠকখানার আড্ডা নিয়ে, চেনা খাবারের অজানা গল্প। আপনিও চলে আসুন, তাড়াতাড়ি আসুন। আবিরার আবোল তাবোল গল্পের ডালিতে আপনাকে আমন্ত্রণ। তাহলে এবারে শুরু করি আমাদের জমিয়ে আড্ডাটা। ইদানিং শহরের রাস্তাঘাটে আনাচে কানাচে, অলিতে গলিতে এই দোকান আর লাল কাপড়ে মোড়া বিশাল হাঁড়ি চোখে পড়ে সবার। আমরাই বাঙালিরা যেমন মাঝে মধ্যেই ঘুরতে যাই এদিকে সেদিকে, ঠিক তেমনই মাঝে মধ্যেই ঘুরে আসি আর্সেলান, আমিনিয়া, দাদা বৌদি, রয়্যাল বা অদ থেকে। ঠিক ধরেছেন, বিরিয়ানির নেশা, যা আমাদের মধ্যে 16 আনা ভরপুর আছে। ছোটবেলা থেকে কিন্তু আমাদের বাইরে খাওয়ার হাতে খড়িও বলতে গেলেই বিরিয়ানির হাত ধরে। বিরিয়ানির প্রতি বাঙালিদের টান যেন দিন দিন বেড়ে যাচ্ছে। তাহলে সমস্যাটা কোথায়? না, কোনো সমস্যা নেই, এক প্লেট বিরিয়ানি নিন, কপাকপ খেয়ে নিন। তবে একটা ছোট্ট প্রশ্ন আছে, মানে কৌতূহলও বলা যেতে পারে। এখন এই প্রশ্নটা হলো, বিরিয়ানি এলো কোথা থেকে? নাকি প্রশ্নটা হলো, বিরিয়ানিতে এই আলু মহাশয় এলো কোথা থেকে? ভাবছেন তো এরকম প্রশ্ন কেন করছি? তাহলে শুনুন। কথিত আছে আওয়াধি লখনৌ বিরিয়ানি আর কলকাতা বিরিয়ানির মধ্যে একটা ছোট্ট তফাৎ আছে, আর তা হলো এই আলু মহাশয়। অনেকেই বলেন ওয়াজিদ আলী শাহ যখন কলকাতায় আসেন তখন তার কাছে তেমন অর্থ ছিল না, তবে নবাবিয়ানাটা তো রক্তে। তিনি ছিলেন খানেকা আর খিলানেকা শখিন, খেতে এবং খাওয়াতে দারুণ পছন্দ করতেন তিনি। কলকাতায় আসার বেশ কিছু বছর পর বিরিয়ানিতে আলুর যোগ কিন্তু এই নবাবের হাত ধরেই হয়। তবে শোনা যায় সে সময় আলুর দাম কিন্তু এতটাও কম ছিল না। পর্তুগিজরা এদেশে নিয়ে আসে আলু। এদিকে মাংসের দাম তো প্রচুর, বিপুল পরিমাণে মাংস কিনে বিরিয়ানি তৈরি করার ব্যয়ভারটা কিন্তু আর সামাল দেওয়া যাচ্ছিল না কিছুতেই। সেই কারণে কিছুটা খরচ বাঁচাতে আর কিছুটা বিরিয়ানির পরিমাণ বাড়াতে আলুর ব্যবহার শুরু হয়। যদিও এটা নিয়ে নানা মতভেদ আছে, কারণ অনেকে আবার মনে করেন এমনিতে আজ বিরিয়ানি যতই আমরা অভিজাত খানা হিসাবে দেখি না কেন, আসলে জিনিসটি তৈরি হয়েছিল গরিব শ্রমিকদের খাওয়ানোর জন্যই। কি অবাক হচ্ছেন? আসলে অবাক করার মতোই কথা বটে এটা। হ্যাঁ, আজকে আমরা যেরকম বিরিয়ানি খেতে অভ্যস্ত, গোড়াতে অবশ্য তেমনটা কিন্তু ছিল না। এটার জন্য কৃতিত্ব দিতে হবে আওয়াধের নবাব আসাবুদ্দৌলাকে। কেন? তখন বড়া ইমামবাড়া তৈরির কাজ চলছে, প্রায় 1020 নির্মাণ শ্রমিক কাজ করছিলেন সেখানে। তাদের ভরপেট খাবার তো দিতে হবে, তাই এরকম একটি খাবারের পরিকল্পনা করা হলো যেখানে চাল, মাংস, সবজি ইত্যাদি সব একসঙ্গে থাকবে। খাবারটি রাঁধা হবে দম কুকিং স্টাইলে। ধীরে ধীরে যখন সেই রান্না হতো তখন গন্ধে ভরে যেত চারিদিক। একদিন কাজ পরিদর্শনে নবাবও পেলেন সেই ঘ্রাণ। তিনি তো কৌতূহলী হয়ে গিয়ে এই ব্যাপারটা নিয়ে তত্ত্ব তালাশও শুরু করে দিলেন। আর তারপরেই বিরিয়ানির এন্ট্রি হয়ে গেল নবাবের বাবুর্চিখানায়। তবে খাবারটি কিন্তু বাংলায় এলো নবাব ওয়াজিদ আলী শাহের হাত ধরেই। আর তখন থেকেই বিরিয়ানিতে মাংসের সঙ্গে জুটল আলু। যদিও নবাবের বংশধররা মাসোহারার অঙ্ক উল্লেখ করে পরবর্তীকালে জানিয়েছিলেন পয়সার অভাবে বিরিয়ানিতে আলুর আগমন এ সিদ্ধান্ত একেবারেই ঠিক না। তাহলে আলু ঢুকে পড়ল কিভাবে? আসল গল্পটা কিন্তু একটু অন্যরকম। খরচ খরচা বাঁচানোর জন্যে বিরিয়ানিতে আলু দেওয়ার গল্প রটনা করেছিলেন তৎকালীন ইংরেজ সরকারের প্রতিনিধিরা। কারণ ইংরেজদের দ্বারা নবাব ওয়াজিদ আলী শাহর মানহানি করার ঘৃণ্য প্রচেষ্টা। আসলে কি হয়েছিল আসুন জেনে নি সত্যি ঘটনাটুকু। যদিও প্রকৃত অর্থে সত্যি ঘটনা কিনা বলাটা সত্যি কঠিন, নানা মুনি নানা মত, সে যাই হোক গে যাক, আসুন না একটু শুনি কি বলছে ইতিহাস। কলকাতা শহরে নবাব ওয়াজেদ আলী শাহর আগমন ঘটে 1856 খ্রিস্টাব্দে। প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন কিভাবে আওয়াধের ধৃত সাম্রাজ্য ফিরে পাওয়া যায়, কিন্তু রানী ভিক্টোরিয়ার সঙ্গে এই নিয়ে ভালো করে কথা বলতে পারার আগেই দেশে শুরু হলো 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ। সুযোগ বুঝে ইংরেজ সরকার নবাবকে প্রায় 2 বছর বন্ধ করে রাখে ফোর্ট উইলিয়ামের কুঠুরিতে। 2 বছর পরে তাকে ছেড়ে দেওয়ার সময় ভারতবর্ষের যে কোনো স্থানে নতুন করে বসবাস করতে দেওয়ার সুযোগ দেওয়া হয় তাকে।
নবাব কিন্তু বেছে নেন কলকাতার মেটিয়াবুরুজ। অল্প কিছুদিনের মধ্যেই যেন মেটিয়াবুরুজ পরিণত হয় আওয়াধি লখনৌয়ের এক ক্ষুদ্র সংস্করণে। কারণ মেটিয়াবুরুজে নবাবের আসার কথা শুনে আস্তে আস্তে চলে এসেছে নবাবের রাজসভার সঙ্গীত শিল্পী, হাকিম, বৈদ্য, পাচক সবাই। আর সেই পাচকদের হাত ধরেই শুরু হয়েছিল কলকাতা বিরিয়ানির এই পরিচিত রূপে পথে চলা। আওয়াধের সম্রাটরা ছিলেন খাদ্যরসিক। তাদের শেফদের অন্যতম কাজ ছিল নিত্য নতুন গবেষণা চালিয়ে নতুন নতুন খাবার তৈরি করা। এই কাজে তাদের সুখ্যাতি ছিল অপরিসীম। আবার এই সময়ের আশেপাশেই ভারতবর্ষে পর্তুগিজদের হাত ধরে আগমন হলো আলু, লঙ্কা এবং টমেটোর। সুরাটে ফলানো সেই আলু ব্রিটিশ বণিকদের হাত ধরে পা রাখে বাংলায়। তখন কিন্তু আলু বাঙালির প্রাণপ্রিয় নিত্য নৈমিত্তিক সঙ্গী ছিল না, বরং তখন আলু হয়ে উঠেছিল বিদেশি বহুমূল্য শখের এক ফসল। অনুমান করা হয় যে নবাবের পাচকরাই খাবার নিয়ে নানান রকম এক্সপেরিমেন্ট করতে করতে বিরিয়ানিতে প্রথম আলু দিয়ে রান্না শুরু করলো। ঢিমে তালে দমের উপরে রাঁধা সেই নবাবী বিরিয়ানিতে পরতে পরতে ছড়িয়ে পড়ে নতুন আলুর ভালোবাসা। মুগ্ধ হয়ে পড়েন নবাব ওয়াজিদ আলী শাহ স্বয়ং। ফরমান দেন, এরপর থেকে যখনই বিরিয়ানি রান্না হবে তাতে যেন থাকে আলু। কলকাতা বিরিয়ানির ইতিহাসের সঙ্গে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জড়িয়ে রয়েছে ব্রিটিশদের ষড়যন্ত্র। নানাভাবে ভারতের রাজা আর নবাবদের দুর্নাম করা, তাদের বিরুদ্ধে কুৎসা ছড়ানো ছিল তাদের রোজকার কাজ। তাদের মুখেই শুরু হয় এই গুজব যে নবাব টাকার অভাবে মাংসের বদলে বিরিয়ানিতে আলু দিচ্ছেন। যদিও একটু ইতিহাস ঘাঁটলেই জানা যাবে যে মেটিয়াবুরুজে থাকাকালীন তার জন্যে, মানে নবাবের জন্য ইংরেজ সরকার খোরপোশ হিসাবে বরাদ্দ করেছিলেন বার্ষিক 12 লক্ষ টাকা। আজ থেকে প্রায় 150 বছর আগের কথা, ভাবতে পারছেন? ওয়াজেদ আলী শাহর সেই বিরিয়ানির ধারা এখনো বয়ে নিয়ে চলেছেন ওয়াজিদ আলী শাহর পপৌত্রী মঞ্জিলাত ফতিমা। এখনো সযত্নে বাঁচিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।
নবাবী রেস্তোরাঁয় সেই ধারা আর রান্নার প্রতি অমোঘ ভালোবাসা প্রতিটি বিরিয়ানির হাঁড়িতে ঢেলে দেন ওয়াজেদ আলী শাহর পপৌত্রী। প্রতিবার বিরিয়ানির হাঁড়ি চাপানোর আগে উচ্চারিত হয় বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু হয় রান্না। হাতের জাদুতে শুরু হয় বিরিয়ানির তৈরি। সব থেকে গুরুত্বপূর্ণ দমে বিরিয়ানি তৈরি। দমে বিরিয়ানি তৈরি হওয়ার সময় নিজে তো কোনো কথা বলেনি না, কাউকে কথা বলতেও দেন না মঞ্জিলাত। এক্কেবারে বংশের সেই রীতি মেনে হেসেলে চলে রান্না। এক টুকরো আলু নিয়ে ভাবুন তো কত বিতর্ক, মানুষের মধ্যে কত প্রশ্ন। সে যাই হোক গে যাক, এক প্লেট বিরিয়ানি দিলে অত কে ভাবে, ঝপাঝপ খেয়ে নিতে হয়, কি বলুন, তাই তো? যাই হোক, বিতর্কের ধার ধারে না কলকাতার ভোজন রসিক মানুষজন। বিরিয়ানির স্বাদ গন্ধকে অনেক আগেই এ শহরের মানুষ আপন করে নিয়েছে। বিরিয়ানির ইতিহাস নিয়ে এখন আমরা আর কেউই সেভাবে খুব একটা মাথা ঘামাই না, মাথা খাওয়াবার সুযোগই পাই না। সামনে যদি এক প্লেট বিরিয়ানি থাকে তখন ইতিহাস টিতিহাস সবই ভুলে যাই। ছুটির দিনে খানা পিনা হোক কিংবা গেট টুগেদার, এক প্লেট বিরিয়ানি হলে আর কোনো কথাই থাকে না, কেল্লা ফতে। ভুরভুরে গন্ধ, ঝরঝরে চাল, তুলতুলে মাংসের এই নবাবী খানাটি যাকে বলে বাঙালির আপনজন। আর সেই বিরিয়ানি স্বাদ বাড়িয়ে দেয় এক টুকরো আলু। এটি ছাড়া বাঙালির বিরিয়ানির যেন স্বাদই খোলে না, রসনা তৃপ্তি তো অনেক দূরের কথা। তাই কলকাতা বিরিয়ানির এই দুর্নাম বা এই নানামুনি নানা মতের ইতিহাস আর আমরা ঠিক সহ্য করতে পারছি না। বিরিয়ানিতে আলু এসেছে আলুর নিজস্ব স্বাদ আর মহিমার গুণে, এটাই বিশ্বাসযোগ্য। তাই জেনে রাখুন, বিরিয়ানির ইতিহাসের আসল সত্যি যাই হোক না কেন বাপু, কবজি ডুবিয়ে খাওয়ার সময় আপনার পাতে পড়ুক সোনালি মখমলি এক টুকরো আলু। তবে হ্যাঁ, আমি অপেক্ষায় থাকলাম আপনাদের মতামতটা জানার জন্য। আপনারাও একটু জানান না, সত্যি বিরিয়ানিতে আলুটা এলো কোথা থেকে? আমি যা বললাম তাই কি প্রকৃত ইতিহাস? সেটাই কি আসল ঘটনা, নাকি আরো অন্য কিছু রয়েছে? আমি কিন্তু খুব কৌতূহলী জানার জন্য। আজ তাহলে আসি, এখানেই শেষ করি আমাদের আজকের আড্ডা। নমস্কার।